ক্যামেরায় যাদেরকে দেখতে পাচ্ছেন এদের কেউই বকাটে অথবা পথ শিশু নয়, এরা সবাই স্কুলের ছাত্র। স্কুলে লেখাপড়ার পাশাপাশি নিজেরাই হয়েছেন উদ্দোক্তা। আর তাই তো নিজেরা তাদের পাশের খেলার মাঠে আচার নিয়ে বসে বিক্রি করছেন। আমড়ার আচার কেউ বা অন্য কোনো আচার নিয়ে বসেছেন বিক্রি করতে। বিক্রির টাকা দিয়ে তারা নিজেদের হাত খরচ পরিচালনা করেন, এমনটি বলছিলেন এই বিক্রেতাগণ।
আপনার নাম কি?
সুহাগ।
সোহাগ, আপনি কি লেখাপড়া করেন?
জি।
কোন স্কুলে?
প্রাইমারি স্কুলে।
আচ্ছা, এই যে কি নিয়ে আসছেন আপনি?
আচার।
দেখি একটু আচার, একটু দেখি। কি কি আচার এগুলা?
এগুলো আমের আচার।
আমের আচার না? এই যে আমের আচারগুলো, এটা কি বাড়িতে তৈরি করা হয়েছে?
জি না, এগুলো কেনা।
কেনা আচার?
জি।
কেমন বেচা কেনা হয়?
বেচা কেনা অত দেওয়া না।
এটা কি ওই যে মানে প্রত্যেকদিন বিকালে বসেন?
জি না, খেলা হয় সেদিনই বসি।
তাহলে? আচ্ছা, খেলার দিন এটা কি আপনার একটা মানে এক্সট্রা ইনকাম হচ্ছে?
জি।
Extra income.
জি।
কেমন লাগে এই যে সবাই যে এসে ক্রয় করে, কেমন লাগে?
মজা লাগে।
অনেক ভালো লাগে?
জি।
এই যে দেখছেন দর্শক, আরেকজন দোকানদার রয়েছে। আপনি কি লেখাপড়া করেন?
জি।
কোন স্কুলে?
দীপশিখা উচ্চ বিদ্যালয়।
দীপশিখা উচ্চ বিদ্যালয়। পাশাপাশি কি এটা কদিন যাবত করেন এটা?
এই 2-3 দিন।
আচ্ছা, 2-3 দিন যাবত। বেচা কেনা হয়?
আলহামদুলিল্লাহ হয়।
যতগুলো আনছেন সব ফুরাবে?
ইনশাল্লাহ।
সব ফুরাবে?
জি।
বড় হয়ে কি হতে চান?
আল্লাহ যা বানাবে।
আল্লাহ জানাবে।
জি।
দীপশিখা উচ্চ বিদ্যালয় কোন ক্লাসে পড়েন?
ক্লাস 8।
ক্লাস 8 না? দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আরো দোকানদার রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলি। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 7-এ।
এখানে যারা দোকানদার আছেন সবাই কি লেখাপড়া করে?
জি।
এটা কি পার্ট টাইম জব?
জি।
এই যে আমড়াটা, এটা কি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বাজার থেকে।
বাজার থেকে। এই যে আপনার কিনেছেন কত করে কেজি? কত আপনার চালান কত?
30 টাকা।
মাত্র 30 টাকা চালান?
জি।
এগুলা কি নিজেই নিজেই করেছেন নাকি কেউ করে দিয়েছে?
নিজেই।
নিজেই করেছেন?
জি।
এই যে ছোট থেকে উদ্দোক্তা হচ্ছেন, কেমন লাগে বেচা কেনা করতে?
মজাই লাগে।
মজা লাগে?
জি।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে
কি হবেন ভবিষ্যতে?
ডাক্তার। ডাক্তার।
এই যে আচ্ছা ঠিক আছে, ডাক্তার হবেন?
জি।
ডাক্তার হবেন ভবিষ্যতে?
জি।
এই যে আপনার এখন উদ্দোক্তা হয়েছেন, এটা মানে কারো দেখা দেখি নাকি করতে বলছে?
দেখা দেখি।
দেখা দেখি?
জি।
30 টাকা চালান, মাত্র 30 টাকা চালান?
জি।
চালান কি আর লাগবে?
না।
লাগবে না? না? কেমন 30 টাকা চালান দিয়ে কত টাকা বিক্রি হবে?
80 টাকা।
80 টাকা, 50 টাকা লাভ।
জি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আসলে এই যে আমি এদের বিষয়টা অনেক মুগ্ধ হয়েছি যে এরা এই যে ছোট ছোট যারা, তারা কিন্তু নিজেরাই এই যে বাজার থেকে আমরা কিনেছে এবং আমরা কিনে তারা আমরা কিন্তু বিক্রি করছে। প্রত্যেকজন কিন্তু তারা শিক্ষিত এবং তারা লেখাপড়া করে। আর এখানে যে ক্রেতাগুলো দেখছেন, এই যে ক্রেতা দেখতে পাচ্ছেন, এই ক্রেতাগুলো কিন্তু ছোট ছোট সবাই। এখানে ফুটবল খেলা হয়, আমি একটু দেখাই। এটি হচ্ছে আপনার একটি ফুটবল খেলার মাঠ, আজকেও খেলা রয়েছে, একটু পরে খেলা শুরু হবে। তো এই যে ফুটবল খেলার মাঠ, এরা এই ফুটবল খেলার মাঠে তারা যেদিন যেদিন খেলা হয় সেদিন সেদিন তারা কিন্তু এখানে এসে এই বিক্রির যে এই যে মাধ্যম, আসলে এই ছোট থেকেই অনেক কিছু শিখতে হয়। আমি খুব মুগ্ধ হয়েছি তাদের বিষয় দেখে। আপনি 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 একটু কথা বলেন। বসেন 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 বসেন। দোকানদার আপনি? এই দোকানদার কই? আচ্ছা, উনি লজ্জা পাচ্ছে, কথা বলতে চাচ্ছে না। আচ্ছা, এই যে আপনি কত টাকার চালান, কত টাকার?
আমার চালান না, এটা আমার গাছের।
গাছের তো নিয়ে আসছেন, আরো ভালো।
হ্যাঁ,
কত টাকার বিক্রি হবে আনুমানিক?
আনুমানিক 150।
150 টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
তাহলে বাড়িতে দিবেন কয় টাকা?
বাড়িতে দিলে হবো, না দিলে হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগে?
ভালো।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 7-এ,
ক্লাস 7-এ পড়েন। কোন স্কুলে?
দীপশিখা স্কুলে।
আচ্ছা, এটা কি প্রতিদিনই হয় নাকি
না, 2 দিন একদিন পর পর খেলা হয়।
খেলার দিন শুধু না? দর্শক, এই যে আসলে মানে একটা কথা রয়েছে যে অনেক রয়েছে যারা বড় বড় লেখাপড়া করেও কিন্তু তারা বেকার রয়েছে, কিন্তু এরা কিন্তু এখন থেকেই এই যে তাদের আগ্রহটা খুব ভালো লেগেছে। আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলবো, দেখি তারা কি বলে। একজন ক্রেতা, কয় টাকা কিনছেন?
5।
5 টাকার। কেমন লাগছে? ভালো। লেখাপড়া করেন?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ওয়ানে।
অনে। কার কাছ থেকে কিনছেন? কোনটার কাছ থেকে কিনছেন? ওই দোকানদারের কাছ থেকে কিনছেন? আপনি কি খেলা দেখতে আসছেন? বাড়ি কোথায়? পাশে পাশেই না? দেখছেন যে ক্রেতা, মূলত ক্রেতা কিন্তু তারা এই যেগুলি ক্রেতা বেশিরভাগ তারাই তাদের সমবয়সী বন্ধু বান্ধব, কেউ দোকানদার কেউ ক্রেতা। আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে
পাথরের চর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে আমাদের প্রত্যেক দিন খেলা চলে, গ্রাম পর্যায়ে খেলা দিই আমরা। এখানে অনেক দর্শক হয়, দর্শকদের সুবিধার্থে অনেক বাচ্চারা আসে, অনেক বাড়ি থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসে কিছু খাওয়ার জন্য। তে খাওয়ার জিনিস এই যে আমাদের ছোট ক্ষুদা ব্যবসায়ী, এরা রেগুলার কিছু নিয়ে আসে। এরা কিন্তু প্রত্যেকেই লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি এরা এই যে বিকাল করে একটু এগুলো নিয়ে আসে, নিয়ে এসে বেচা কিনা করে তাদের পকেট খরচ চালানোর জন্য বা পরীক্ষার ফিস, এগুলো স্কুলে যাওয়া আসা অনেক খরচ হয়, এগুলো খরচ চালানোর জন্য এগুলো এরা ছোট ছোট ব্যবসা করে, তারা এসব চালায়।